Welcome friends, class 9-এর অঙ্কে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে বাস্তব সংখ্যা থেকে, যেখানে বলা হয় যে সংখ্যারেখায় 5.762কে স্থাপন করো। এরকম দশমিকের পরে তিনটে সংখ্যা বিশিষ্ট কোনো একটা সংখ্যা দেওয়া থাকে, যেটা আমাদের সংখ্যারেখায় স্থাপন করতে বলা থাকে। দেখো আমরা কিভাবে এটা স্থাপন করছি। দেখো এই সংখ্যারেখাটা আঁকার জন্য আমরা যেটা করব, 10 সেন্টিমিটার পর্যন্ত নিচ্ছি, 1 থেকে 10 সেন্টিমিটার করে, মানে 0 থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত করে কয়েকটা সরলরেখা আমরা নিয়ে নেব, 0 থেকে 10। আর এগুলোকে আমরা একটু মার্ক করে দিই 1 2, যাতে ডিস্টেন্সটা একটু সমান পাই। খালি হাতে করলেও হয়, কিন্তু এরকমটা করা উচিত। 1 থেকে 10 নিয়েছি, এরকমভাবে তিনটে লাইন আমরা টেনে নেব 1 থেকে 10 পর্যন্ত করে, 0 থেকে 10। এখানেও 10টা 10টা আমরা মার্ক করে নিচ্ছি, প্রত্যেক সেন্টিমিটারে সেন্টিমিটারে মার্কগুলো করছি। আর একটা নিই, 0 থেকে 10, সবগুলোই 10 টুকরো, 10 করে নিলাম। এবার দেখো, এইবার আমাদের যে সংখ্যাটা বলে দেওয়া ছিল সেটা ছিল 5.762। এই সংখ্যাটা আমাদের বসাতে হবে। তো আমরা এই যে বিন্দুটা আছে এই মাথায়, সংখ্যারেখার এই মাথার বিন্দুটাকে লিখলাম 5, আর এই মাথায় এই বিন্দুটাকে লিখলাম 6। ওটা 5, এটা হলো 6। ও সরি, 5টা এইখানে পড়বে, 5 থেকে 6। তাহলে প্রথম যে বিন্দুটা পেলাম 5 থেকে 6, এটাকে তো 10টা ভাগ করা আছে, এখানে 10টা ভাগ করা আছে। তাহলে 5 থেকে 6 পর্যন্ত 10 ভাগ করলে প্রত্যেকটা ভাগ হয় 0.1 করে। এখন এটা হলো 5.1, পরেরটা হলো 5.2, এরকমভাবে দেখো 7 নম্বরটা 5.7 হবে, 2 3 4 5 6 7, এই বিন্দুটা হলো আমাদের 5.7, আর পরে এই যে বিন্দুটা হলো 5.8। এখন এই 5.7 আর 5.8 এই যে অংশটা আছে, এই যে টুকরোটা আছে, এই টুকরোটাকে আমরা আরো বড় করে নেব, মানে এটা জুম করে নেব। জুম করে 10 গুণ করলাম, ওটাকে জুম করে আমরা করলাম 10 গুণ। তো সেখানে আমাদের এই 5.7 যে পয়েন্টটা ছিল সেই পয়েন্টটা এখন এইখানে এলো, আর 5.8 যে পয়েন্টটা ছিল সেটা এলো এইখানে। তো এটাও 10টা ভাগ করা আছে। আমাদের এই মাথারটা হলো একদম এই প্রান্তেরটা হলো 5.8, সরি 5.7, আর এই প্রান্তেরটা হলো 5.8।
তাহলে এর মাঝখানে এই যে বিন্দুগুলো আছে, এটা হবে 5.71, এটা হবে 5.72, 5.73, এটা হবে 5.74, এইরকমভাবে পরপর আগাবে। তো দেখো এটা 1 2 3 4 5 6, এইটা হলো কিন্তু আমাদের 5.76, আর তারপরের যে বিন্দু সেটা হলো 5.77। আমরা 5.76-এর পরে যাচ্ছি তো তার জন্য এরকমভাবে আমরা 5.76 থেকে 77-এর মধ্যেই নিলাম। এখন এই যে অংশটা আছে এই অংশটাকে আমরা আবার জুম করে 10 গুণ করব। 10 গুণ করলে তখন এই যে 5.76 এই বিন্দুটা এসে পড়বে এই মাথায়, আর এটা আসবে, এই বিন্দুটা আসবে এই মাথায়। তো এখানে দেখো 5.76 বলতে এখানে এই বিন্দুটা আছে 5.76 আর এটা আছে 5.77। তো তারপরে যে বিন্দুটা পাবো সেটা হলো 5.761, পরেরটা হবে 5.762, এটা হবে 5.763, এরকমভাবে কিন্তু পরপর এটা আগাবে। তো আমাদের যেটা করতে হবে সেটা আছে 5.762। তাই এখানে এই যে 2 নম্বর পয়েন্টটা পেলাম, এই পয়েন্টটাই হলো আমাদের 5.762। এই কিন্তু সংখ্যা রেখায় আমরা 5.762 স্থাপন করতে পারলাম। ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো। আবার কথা হবে পরের ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি অঙ্ক প্র্যাকটিস করতে থাকো।